সুপ্রিয় ভাই বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা করার আগে একটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনাদের সামনে আমি প্লে করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন এবং শুনতে থাকুন। Let's play the footage. আমি শুরু করছি। এই দেখুন, একজন সঙ্গীত শিল্পী মই টপকিয়ে মানে অন্য জায়গায় আশ্রয় নিচ্ছেন, ঠিক আছে? তো একটু প্লে করি, let's play.
মহিলারা উঠতেছে দিয়া। আস্তে আস্তে উঠেন, আস্তে উঠেন।
আচ্ছা দর্শক শ্রোতারা, আপনারা তো এই ভিডিও ফুটেজে কি হয়েছিল তা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে ঘটনা হলো যে ওই কণ্ঠশিল্পী ঐশী যখন একটি কনসার্টে গিয়েছিলেন তখন এই ঘটনাটি ঘটে। শেষ পর্যন্ত তিনি মই বেয়ে দেয়াল টপকে পালিয়েছেন, প্রাণ রক্ষা করেছেন। তো কোথায় ঘটনাটি ঘটেছিল একটু আপনাদের সামনে নিয়ে আসছি। এই ঘটনাটি ঘটেছিল খুব সম্ভবত ঢাকার একটি অঞ্চলে, আচ্ছা, ঢাকার গাজীপুরে হবে, আচ্ছা, তো ঐশী এই এই ঘটনার শিকার হলেন কেন, এটা নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে। তো ঐশী কিন্তু ছিলেন একজন লাল বদরনি, ঠিক আছে? আমি যদ্দূর খবর পেয়েছি সেই খবর থেকে আমার মানে যে ধারণা হয়েছে উনি ছিলেন লাল বদরনি, লাল বিপ্লবী। উনিও ওনার প্রোফাইল পিকচার লাল করেছিলেন, লালে লাল করে দিয়েছিলেন। এখন তাকে তারা লাল করে দিচ্ছে, তার পা পা খা একেবারে লাল করে দিচ্ছে। বুলবুলির কি লাল দেখছেন না আপনারা, ওইভাবে লাল করে দিচ্ছে, ঠিক আছে? তো এই লাল বদরনি বা আরো যে সমস্ত লাল বদর যারা মানে সাংস্কৃতিক অঙ্গনে মানে খুবই পরিচিত, তারাও কিন্তু রাস্তায় নেমেছিলেন শেখ হাসিনার পতন ঘটানোর জন্য। আজকে তাদের অবস্থাটা কি? তারা কি ওই সময় জানতেন যে যাদের জন্য তারা রাস্তায় নেমেছেন বা যাদের ডাকে রাস্তায় নেমেছেন তারা তাদেরকে তাদের মানে প্রফেশনকে কন্টিনিউ করতে দেবে না, এটা কি তারা জানতেন? যদি না জেনে থাকেন তাহলে তাদের প্রতি আমার এক বালতি করুণা থাকলো। ওই এক বালতি করুণার পানি তারা তাদের মাথায় ঢালুক, ঠিক আছে? তো আজকে শুধুমাত্র সঙ্গীত শিল্পী ঐশীর অনুষ্ঠানে যে আক্রমণ করা হয়েছে এমনটি না, এই 2-3 দিন আগে বাউল শিল্পী কি জানি আবুল সরকার, তাকেও তৌহিদি জনতা আক্রমণ করেছে এবং তাদের দাবির প্রেক্ষিতে তাকে শেষ পর্যন্ত ইউনূস সরকার অ্যারেস্ট করেছে। আবুল সরকারের মেয়েও কিন্তু লাল বদরনি ছিল, জানেন আপনারা? তো এবার লন্ঠেলা, আজকে সারা বাংলাদেশে সঙ্গীত শিল্পীদের অনুষ্ঠান চলতে দেওয়া হচ্ছে না এবং এদের এই সঙ্গীত শিল্পীদের অনেকেই শেখ হাসিনার পতন ঘটানোর জন্য লাল বদর বা লাল বদরনি সেজেছিলেন। এখন আপনারা কি বুঝতে পারতেছেন? আমরা তো ওই সময় বুঝতে পেরেছিলাম যে যারা এই মুভমেন্ট করছে, এই মুভমেন্ট যারা করছে তারা হচ্ছে জামাত, হিজবুত তাহরিরের ইসলামিস্ট ইসলামিস্ট চরমপন্থীরা, ঠিক আছে? তো এই ঘটনা ঘটবে আমরা জানতাম, কিন্তু যে সমস্ত লাল বদর লাল বদরনীরা প্রোফাইল পিকচার লালে লাল করে দিয়ে, হ্যাঁ, শেখ হাসিনার পতন ঘটানোর জন্য রাস্তায় নেমেছিলেন, আজকে তাদের হাল এইরকম বেহাল হবে কেন? কেন তাদের অনুষ্ঠান আদি করতে দেওয়া হচ্ছে না? আবুল সরকারের মানে অ্যারেস্ট করার পরপরই ইসলামিক তৌহিদি জনতা যে স্লোগান দিয়েছিল, এই স্লোগান ছিল একটা দুইটা বাউল দর ধরে ধরে বাইকর, ঠিক আছে? চিন্তা করে দেখুন। তো যারা আজকে ক্ষমতায় গেছে এদের অ্যালার্জি শুধুমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিংবা ভারত না, এদের অ্যালার্জি হচ্ছে বাঙালি কৃষ্টি সংস্কৃতি। এখন তারা যেটি করছে সেটি কালচারাল যে সাইডের অন্তর্ভুক্ত। বিষয়টা বোঝাতে পেরেছি? এই যে মাজার ভাঙচুর করা থেকে শুরু করে বিভিন্ন কনসার্টে হামলা চালানো, বিভিন্ন কনসার্টে হামলা চালানো থেকে শুরু করে মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ মুক্তিযুদ্ধের স্থাপনাগুলো ভাঙচুর করা, কিংবা সাংস্কৃতিক অঙ্গনে দফায় দফায় হামলা চালানো, এইগুলো হচ্ছে কালচারাল সাইডের অন্তর্ভুক্ত। এটি নতুন না, এটি পৃথিবীর বিভিন্ন দেশে হয়েছে। এদের কথা হলো যে বাঙালি কৃষ্টি সংস্কৃতিকে কবর দিতে হবে। একবার দিয়ে দিলে পরেই তাদের ওই পাকিস্তানি ভাবধারার জজবা নিয়ে ওই তাদের ওই আসল কালচারকে প্রতিষ্ঠিত করবে। তাদের অ্যারাবিয়ান কালচার, মরুর কালচারকে বাংলাদেশের সুজলা সুফলা ভূমিতে কি করবে? রোপণ করবে। তখন আর আম, কাঁঠাল, লিচু এইগুলো হবে না, খালি হবে খেজুর গাছ। আর বাংলাদেশে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার থাকবে না, শুধু থাকবে উট, দুম্বা, এইগুলো। বুঝতে পারছেন? আমি একটা এনালজি দিলাম। এই হচ্ছে আজকের বাংলাদেশ। এখন যা হচ্ছে এটা হচ্ছে চ্যানেল যেন কালচারাল যে সাইড, বুঝতে পারছেন? আমি ওই 5ই আগস্টের পর থেকে আমি এই কথাগুলো বলে আসছিলাম। তা আমার দুঃখ হয় লাল বদর লাল বদর দিনে বদরনিদের এই হাল দেখে।
তো তাদেরকেও তো মানে ব্যবহার করা হয়েছিল, তারা তো বুঝতে পারে নাই। সেই লেভেলের IQ তাদের মধ্যে নাই, যদি থাকতো তাহলে তারা বুঝতে পারতো। আরো খবর আছে, আরো খবর আছে। এক বাংলাদেশের ফোকলোর লোকসঙ্গীত শিল্পী কি জানি না, মমতাজকে জেলের ভিতর ঢুকানো হয়েছে, আর বাকি যারা আছে তাদেরকে এখন সাইজ করা হচ্ছে, বুঝতে পারছেন? তো এটাই আজকে আমার বলার ছিল। আমি একটা কথা বলি, বাংলাদেশের এই সমস্ত মানুষরা যদি ব্ল্যাকমেইলের শিকার না হতো তাহলে আজকে বাংলাদেশের এই হাল হতো না। আজকে যারা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের জন্য রাস্তায় নেমেছিলেন, এরা তো সবাই জামাত করে না, সবাই জামাত করে না, কিন্তু এরপরেও তারা নামছে এই কারণে যে তাদের ভিতর একটা শেখ হাসিনা বিদ্বেষ ছিল। এই বিদ্বেষ দীর্ঘদিন যাবৎ তাদের ভিতর ঢুকিয়ে দেওয়া হয়েছিল, অথবা তাদেরকে নামানো হয়েছে, হয়তো তারা নেমেছে আবেগের বশীভূত হয়ে, ইমোশনালি ব্ল্যাকমেইলড হয়েছে। তাহলে এরপরেও তাদের উপর দায়ভার চাপায়, কেন তারা নামবে? শেখ হাসিনার আমলে কি এমন অসুবিধা ছিল যে অসুবিধার কারণে তাদের রাস্তায় নামতে হবে? প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে তো তারা গান বাজনা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পেরেছিল, কোনো সমস্যা হয় নাই, হয়েছিল না। তাহলে কেন তারা রাস্তায় নামলো? তারা মনে করেছিল যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে যা তারা পেয়েছিল তার চেয়ে বেশি ইউনূস দিয়ে দেবে তাদেরকে। এবার নেন না আপনারা, ইউনূস তো দিচ্ছে আপনাদেরকে, আপনাদের দেশে বাড়ি দিচ্ছে, দিচ্ছে না? আপনাদের দেশ লাল করে দিচ্ছে না? দিচ্ছে তো। তো দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.